আপনার কাছে ফার্স্ট অফ অল গ্রেটফুল যে মানে অনেক হুজুরদের ওয়াজ শুনতাম কিন্তু রিয়েল নলেজ তো আসলে পেতাম না। যেমন আমার রিলেটিভরা বলতো আজহারি ওয়াজ শোনো, আহমদুল্লাহর ওয়াজ শুনো, কিন্তু কখনোই মনে মানে বারবার মনে হতো যে মিলে না। আমি একটা কোয়েশ্চেনই করতাম যে আজহারি বা এরা কি কোরআন পড়ে নাই, কথাগুলো এরকম কেন? তো যাই হোক, লাস্ট অফ অল আমার এক কাজিন আপনারটা যখন শেয়ার করলো, তারপর থেকে বিগত ১-১.৫ মাস ধরে আলহামদুলিল্লাহ শুনতেছি। আমি আপনাকে টেক্সটও কয়েকটা জিনিস করছি। তা আমি একটা বিষয় একটু শেয়ার করতে চাচ্ছিলাম যদি পারমিট করেন।
জি অবশ্যই, এই প্ল্যাটফর্মই তো হয়েছে আপনাদের সাথে আমাদের ইন্টারাকশন করানোর জন্য।
হ্যাঁ। <laughs> Thank you. আমি মানে আমি তো প্রোফাইলে লিখছি I am doctor. তো আমি বেশ ১২-১৩ বছর ধরে কোরআন পড়ার চেষ্টা করতেছি, বোঝার চেষ্টা করতেছি। মানে ডেফিনেটলি আপনার মতো না। মানে ওই লেভেলে আমি করতে পারি নাই। আমি যতটুকু পারছি আরকি পড়ালেখার পাশাপাশি আরকি। তো গতকালকে একটা লাইভ দেখতেছিলাম। তো ইভলিউশন নিয়ে একটা কথা হচ্ছিল। তো ওই ব্যাপারে আমি কি কিছু কয়েকটা জিনিস একটু শেয়ার করতে পারি?
জি শিওর।
আচ্ছা। আচ্ছা, আমার যতটুকু মনে হলো, মানে যতটুকু আমি বুঝতে পারলাম, এটা I might be wrong. I am just sharing my views. যে কোরআন একটা জায়গায় যে আল্লাহ যখন বললেন যে আমি মানুষ বানাবো বা প্রতিনিধি বানাবো, তখন ফেরেশতারা বললেন যে তারা বানানোতে তারা ঝামেলা করবে, গ্যাঞ্জাম করবে ইত্যাদি, ইত্যাদি। তো এইটুক থেকে আমার যেটা মনে হচ্ছে যে তারা ভবিষ্যৎ যে দেখতে পাইছে ব্যাপারটা তা না। ভবিষ্যৎ তো কারোই দেখার কথা না। তারা যেটা করছে যে অতীত অভিজ্ঞতার আলোকে তারা হয়তো স্টেটমেন্টটা বলছে। এটা এটা একটা দিক আমার কাছে মনে হচ্ছে। এক নাম্বার কথা। আর ২ নাম্বার বিষয় হলো হ্যাঁ, আর ২ নাম্বার বিষয় হলো যে আমরা যখনই মানে সায়েন্সের বইটা আমরা যেটা পড়ছি যে ফসিল বলে একটা বিষয় আছে, হয়তো আপনি জানবেন। ফসিল যেটা, যেমন ডাইনোসরের ফসিল পাওয়া গেছে, বিভিন্ন প্রাণীর ফসিল পাওয়া গেছে। ফসিল মানে এগুলো সব ডিস্ট্রয় হয়েছে প্রায় ৬.২৫ কোটি বছর আগে। হুম? তো ৬.২৫ কোটি বছর আগে কোনো কিছু যদি ডিস্ট্রয় হয়, তাহলে সেটার রেমনেন্ট বা সেটার অংশ পাওয়া যাবে হলো মাটিতে। তো এই মাটিতে যখন আমরা একটা ডাইনোসরের হাড় পাচ্ছি, কিন্তু ডাইনোসর তো এখন এক্সিস্ট করে না। আর বিজ্ঞান বলতেছে ডাইনোসর বা এই জাতীয় অনেক প্রাণী, আর্কিওপটেরিক্স এরকম একটা প্রাণী, এগুলো ডিস্ট্রয় হয়ে গেছে প্রায় ৬.২৫ কোটি বছর আগে। তাহলে ব্যাপারটা কি এরকম দাঁড়ায় যে এই ধরনের প্রাণী তখনকার ইকোসিস্টেমে ছিল যে আদম আসার আগে, এই যে ডাইনোসর বলেন বা আর্কিওপটেরিক্স বা এই জাতীয় প্রাণী, ওই ইকোসিস্টেমটা আমাদের চেয়ে ডিফারেন্ট ছিল। ওই সময় প্রাণীগুলো ছিল, তারপর তাদেরকে they were destroyed, দেন নতুন করে আবার আদমকে পাঠানো হয়েছে।
হ্যালো, আমি শুনতে পাচ্ছি না।
এটা কি, এই লিঙ্কটা কি হতে পারে?
হতে পারে। সিএলএস, আপনি আপনি ই করেন ভাই, ফয়সাল ভাইয়ের সাথে একটু কথা বলে তারপর কথা বলেন।
হ্যালো, সালামুন আলাইকুম।
জি,
হ্যাঁ, জি।
আপনি আপনি কিছু বলবেন সিএলএস? আপনার নাম তো এখানে লেখা নাই, আপনাকে কি বলে সম্বোধন করব? জি সিএলএস, আপনি শুনতে পাচ্ছেন? আচ্ছা, উনি সম্ভবত শুনতে পাচ্ছেন না। জি ফয়সাল ভাই, আমার কাছে বিষয়টা মনে হয় যে আমি যেটা পেয়েছি কোরআনে সেটা হচ্ছে যে
আচ্ছা। হুম,
মানুষের আগে আসলে জিনদের সৃষ্টি করা হয়েছিল। সুতরাং জিনদের যে একটা লম্বা একটা পিরিয়ড তারা ছিল, এটা তো কোরআন থেকে প্রুফড।
হুম, হুম,
সুতরাং মানুষই ফার্স্ট মানে এক্সপেরিমেন্ট না, যে মানুষ আসলে আল্লাহর আদেশ বা যে সূরা আহজাবের ৭২ আয়াতে যে আল্লাহ বলছে যে আমি এই আমানত আসমান, জমিন, পাহাড়, পর্বত সবাইকে দিয়েছিলাম, কিন্তু এই আমানত কেউ সবাই বইতে অস্বীকার করেছিল।
হুম, হুম, হুম,
মানুষই একমাত্র যে এই আমানত গ্রহণ করেছিল। মানুষ বড়ই অজ্ঞ।
হুম, হুম,
সুতরাং আমার মনে হয় যে এই এই এর আগে যদি ক্রিয়েচার না থাকে তাহলে এই আমানত কাকে দেবে,
হুম, হুম, এক্সাক্টলি।
তাই না?
হ্যাঁ, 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 হ্যাঁ।
তাহলে আরো অনেকেই ছিল, কেউই রাজি হয়েছিল না। মানুষ ফার্স্ট যে এগ্রি করছে যে ঠিক আছে, তোমার এই আমানত এটা আমরা মেনে চলবো, এটা যদি মানতে পারি আমাদের জান্নাতের খলিফা বানাবে, আর যদি মানতে না পারি আমাদের জাহান্নামে নেবে। বাকি কেউ রাজি হয় নাই, তাদের জান্নাতও নাই, জাহান্নামও নাই, তাই না?
হুম, এক্সাক্টলি। হ্যাঁ, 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 এক্সাক্টলি। রেজন ভাই, আমি আরেকটা বিষয় একটু ২ মিনিট শেয়ার করি। জাস্ট আমার ২ মিনিট দিলেই হবে। আমি এটা আরো একদিন এসে বলছিলাম। আমি আবার আরেকটু বলি, just to sharing my ideas. কারণ আপনার মাশাআল্লাহ নলেজ, মানে ডেপথ অফ নলেজ মানে অনেক বেশি। আমি দোয়া করি এটা আরো বৃদ্ধি পাক। আর একটা স্টেটমেন্ট দিয়ে তারপর আমি একটা কোয়েশ্চেন করব, আপনি অ্যান্সার দিন। আমার স্টেটমেন্টটা হলো, আমি আগেও একটু বলছিলাম যে আমি একটু জানার চেষ্টা করছিলাম যে একজন মানুষ যখন মারা যায় তারপর আসলে কি হয়। এটা এটা নিয়ে আমি মানে অনেক চিন্তা করলাম, কোরআন পড়লাম, বোঝার চেষ্টা করলাম। আমি আসলে যেটা পাইছি আমি সেটা একটু শেয়ার করি। আপনি একটু চিন্তা করে, আমার মনে হয় আপনি চিন্তা করলে আরো চিন্তাটা রাইট হবে। সেটা হলে ১ নাম্বার জিনিস পেলাম যে যখন আমরা মারা যাব তখন ভালো লোকের মৃত্যু খুব সহজে হবে, খারাপ লোকের মৃত্যু অনেক কঠিন ভাবে হবে এবং মৃত্যুর সময় ভালো লোক জেনে যাবে they will go to heaven, আর খারাপ লোকও জেনে যাবে যে তারা হেল ফায়ারে যাচ্ছে। ওকে। তারপরে হচ্ছে এর এরপরে এরপরে শুরু হয়ে যাবে তাদের আরেকটা, তারপর তারা চলে যাবে ঘুমের স্টেজে, যেটা আমরা সূরা ইয়াসিন পড়ে বুঝতেছি যে কেয়ামতের সময় তারা উঠে বলবে যে আমাদেরকে ঘুম থেকে কে উঠালো। তার মানে তারা ঘুম স্টেজেই থাকবে। তো আমি যেটা জানার চেষ্টা করছিলাম যে এই সময়টাতে আমাদের অনুভূতিটা কেমন হবে ওই সময়টাতে। মানে আমি যদি বলি আমি যদি মারা যাই যখন, তখন থেকে যখন কেয়ামত হবে আমাকে উঠাবে, এই টাইম পিরিয়ডটা তো কারো ক্ষেত্রে ২,০০০ বছর হইতে পারে, কারো ক্ষেত্রে ১,০০,০০০ বছরও হতে পারে। সো ওই টাইমটা আমার অনুভূতি কেমন হবে? বা আমাকে গোসল করাবে, কবর দিবে, আমার বডি পচে যাবে, তখন আমার অনুভূতি কেমন হবে? এটা জানার জন্য যখনই কোরআন পড়লাম, কোরআনে যেমন একটা জায়গায় পেলাম যে ঘুম নিয়ে আল্লাহ যেটা বললেন যে একজন মানুষ যখন ঘুমায় অথবা মারা যায়, দুইজনের দেহই চলে যায় আল্লাহর কাছে। তারপর যারা ঘুমের মধ্যে মরে যায় তাদের রূহ আবার ফেরত দেয়া হয় না, আবার যারা ঘুমের মধ্যে মরে না তাদের রূহ আবার ফেরত দেয়া হয়। এখন আমি যেটা বোঝার চেষ্টা করলাম, তাহলে গতকালকে রাতে যেমন আমি শুলাম, আমি ঘুমালাম ঠিক ১২টায়, ১২টা বাজার ২ সেকেন্ড পরেই কিন্তু আমি উঠে গেলাম। তো ২ সেকেন্ড পর আমার কাছে মনে হলো যে এটা ২ সেকেন্ড, কিন্তু আসলে ২ সেকেন্ড না, সময়টা পার হয়ে গেছে ৭ ঘন্টা, সকাল হয়ে গেছে। এখন আমার কাছে কিন্তু মনে হয়েছে ২ সেকেন্ড। ওই ২ সেকেন্ডের মধ্যে অনেকের বাবা মারা গেছে, অনেকে অসুস্থ হয়েছে, অনেকে মজা করছে। তাদের কাছে টাইমটা ছিল চলমান, কিন্তু আমার কাছে কিন্তু টাইমটা স্থির। ওই ৭ ঘন্টাটা পার হয়েছে ২ সেকেন্ডের মধ্যে। এটা আমার কাছে মনে হলো। আরেকটা জায়গায় দেখলাম যে ওই যে গুহার অধিবাসীরা, তারা সেখানে ৩০০ বছর ছিল। তো ৩০০ বছর থাকার পর যখন তাদের বলা হইলো, তারা উঠলো ঘুম থেকে। ঘুম থেকে উঠে তারা মনে করেছিল যে একদিন বা ৮, ৯ বা ১০ ঘন্টা ঘুমাইছে। কিন্তু আসলে তারা ঘুমিয়েছিল ৩০০ বছর। কিন্তু ৮ ঘন্টা তাদের মনে হয়েছে, কিন্তু রিয়েলি তাদের কাছে মনে হয়েছে ওই ২ সেকেন্ড ৩ সেকেন্ডই। তার মানে তারা ঘুমাইছিল ৩০০ বছর, কিন্তু তার অনুভূতিটা ছিল ২-৩ সেকেন্ড। আবার সূরা বাকারা ২৫৯ নাম্বার আয়াতে পড়লাম যে এক যুবক কোন একটা এলাকার পাশ দিয়ে যখন যাচ্ছে, যাওয়ার সময় সে বলল যে মৃত জনপদকে আবার কে উঠাবে? এরপর আল্লাহ তাকে মৃত্যু দিলেন এবং মৃত অবস্থায় ১০০ বছর রেখে দিলেন। এরপর আবার জীবিত করে জিজ্ঞেস করলেন, বলতো তুমি কতক্ষণ এই অবস্থায় ছিলা? সে বলল দিন বা দিনে কিছু অংশ। লাইক আমরা যেমন বলি যে ৮ ঘন্টা ৬ ঘন্টা ঘুমাইছি। আসলে আমরা ৮ ঘন্টা ৬ ঘন্টা ঘুমাইলে আমাদের কাছে অনুভূতিটা কিন্তু ওই ২-১ সেকেন্ডে, তার মানে একটা মুহূর্ত। আবার যখন আমরা কেয়ামতের সময় উঠবো, তার মানে এই ২-৩ টা ইনসিডেন্স এ যেটা মনে হলো যে আমরা যখন মারা যাই অথবা ঘুমাই তখন আমার জন্য টাইমটা হয়ে যায় স্থির। তার মানে কি এটা যে আমি যখন মারা যাব তারপর যখন কেয়ামত হবে তখন এই যে হাজার হাজার বছর এটা কেটে যাবে একটা মুহূর্তের মধ্যে। এটা আমার কাছে একটা মুহূর্তই মনে হবে, কিন্তু সবার কাছে মনে হবে কেউ জন্ম নিল, কেউ মৃত্যুবরণ করলো, কারো বিয়ে হইলো, কেউ আনন্দ করলো, তার তার জন্য টাইমটা আর স্থির না। কিন্তু যখনই আমি মারা যাব টাইমটা হয়ে যাবে স্থির, মুহূর্তের মধ্যে কেয়ামত হয়ে যাবে। এই জন্য কোরআনে দেখি বারবার এই কথাটা পাচ্ছি যে কেয়ামত হচ্ছে নিকটবর্তী, কেয়ামত নিকটবর্তী। কেয়ামত নিকটবর্তী এই সেন্সে মিলে যে যদি টাইমটা যদি একটা একটা মুহূর্তের মধ্যে চলে যায়, একটা স্প্লিট অফ সেকেন্ড, তাহলেই এটা মিলে যায় যে কেয়ামত আমার জন্য নিকটবর্তী এবং যে মরে যাবে মারা যাওয়ার সাথে সাথে কেয়ামত নিকটবর্তী। তো এই বিষয়টা আমি ইউনিভার্সিটি অফ আজহারের একজন ইয়ের সাথে শেয়ার করলাম, ওই স্কলার, উনি 98% নাম্বার পেয়ে এমফিল পাশ করেছে, মমিনুল ইসলাম আজহারি। তো উনার সাথে যখন আমি শেয়ার করলাম, উনি বললেন যে হ্যাঁ, আপনি যেটা বলছেন এটা একটা লজিক আছে। উনি অনেক হাদিস মানে, আমি যদিও হাদিস মানি না। উনি হাদিস দিয়ে বলল যে হ্যাঁ, নবীজির একটা হাদিস এরকম আছে যে নবীজি বলছেন যে যে যখন মারা যাবে তার কেয়ামত তখনই শুরু হয়ে যাবে। তো এই ব্যাপারটা ওই হাদিসটাও লজিক্যাল না। আলটিমেটলি মারা গেলে তার কেয়ামত হবে, বাকিরা কই থাকবে? সে তার একা কেয়ামত হবে নাকি? তার বাবা তো তখনও মরে নাই। সো কিন্তু বারবার কোরআনে একই কথা বলতেছে যে কেয়ামত নিকটবর্তী, হিসাবের সময় নিকটবর্তী, শীঘ্রই তারা জাহান্নামে যাবে, শীঘ্রই তারা জান্নাতে যাবে। এখন আল্লাহ যেহেতু বলতেছে যে শীঘ্রই তারা জান্নাতে যাবে বা শীঘ্রই জাহান্নামে যাবে, আমাকে যদি বলে শীঘ্রই, আমার জন্য শীঘ্রই তো মনে হচ্ছে না। কারণ ১,০০০ বছর আগে আবু বকর, ওমর এরা মারা গেছে ১,৫০০ বছর আগে। এখনো তো এদেরই হিসাব শুরু হয় নাই। তাহলে শীঘ্রইটা।
আচ্ছা ফয়সাল ভাই, ফয়সাল ভাই, আপনি কি ইন্টারস্টেলার বই সিনেমা দেখছেন?
হ্যাঁ, জি ভাইয়া, জি ভাইয়া। ইন্টারস্টেলার ওই যে ক্রিস্টোফার নোলানের যেটা, ওইটা মুভি।
ক্রিস্টোফার নোলানের?
হ্যাঁ, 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 ইন্টারস্টেলার। ওইটা আসলে ওই যে মুভি স্টোরি শুনছি, মুভিটা দেখি নাই।
আচ্ছা আচ্ছা, ওর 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 ওয়াইফ, ওর মেয়ে ওর চেয়ে বৃদ্ধ হয়ে যায় কেন? আপনি তো সায়েন্টিস্ট মানুষ, আপনি একটু আমাদের সেটা একটু বলেন তো।
বৃদ্ধ। হুম,
ও যখন স্পেস থেকে ফিরে আসে ওর বয়স কম থাকে, কিন্তু ওর মেয়ে বুড়ো হয়ে যায়, বৃদ্ধ একেবারে, মানে মারা যাবে কিছুদিন পরে এরকম হয়, কিন্তু সে is still young.
হুম, হুম, হুম।
মানে এটা কিভাবে হয়েছে সায়েন্টিফিক্যালি যদি আপনি আমাদের দর্শকদের একটু এক্সপ্লেন করতেন।
মানে হ্যাঁ, সায়েন্টিফিক্যালি এটা ডেফিনিটলি প্রুফ করা যায় এই কারণে যে পৃথিবী থেকে পৃথিবী একবার ঘুরলে আমরা বলি হচ্ছে একদিন। তো পৃথিবীর চেয়ে যদি ডাবল বড় কোনো গ্রহ হয় তাহলে সেটাতে কেউ যদি দাঁড়ায়া থাকে সেটা একবার ঘুরলে হবে একদিন। এখন ওইখানে যদি একজন মানুষ দাঁড়ায়া থাকে আর আমি থাকি পৃথিবীতে, তাহলে আমার একদিন আমার ২ দিন ইকুয়াল টু কিন্তু ওই লোকটার একদিন।
সিমিলারলি পৃথিবী থেকে যদি ট্রিলিয়ন ট্রিলিয়ন বড় কোনো গ্রহে কেউ থাকে, তাহলে আমার হচ্ছে কয়েক হাজার বছর ইকুয়াল টু তার একদিন। আমার ১,০০০ বছর মানে তার একটা মুহূর্ত। মানে টাইম মানে এরকম কিছু একটা ওই ইন্টারস্টেলার মনে হয় দেখাইছে।
না ফয়সাল ভাই, আপনি যদি স্পেসে যান, আপনার যদি ইকুয়াল টু MC² সূত্র অনুযায়ী যদি বলি, আপনি যদি আলোর গতিতে দৌড়ান, আপনার কি বয়স বাড়বে?
হ্যাঁ। হুম, হুম, হুম। না, ওইখানে তো ইয়ে হয়ে যাবে তখন। আলোর গতিতে গেলে তো স্থির হয়ে যাচ্ছে। এটা কমে ইয়ে না, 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 ওইভাবে বাড়বে না।
আপনার বয়স কি বাড়বে? বাড়বে না আপনার বয়স।
যে পৃথিবীর মতো করে বাড়বে না।
তাহলে আমি পৃথিবীতে আছি, আমার ৫০ বছর কেটে গেছে, কিন্তু দেখা যাবে যে আপনি এমন একটা স্পেসে আছেন, আপনি আলোর গতি হয়তো পাননি, তার চেয়ে অনেক কম হয়ে গেল, কিন্তু যা পেয়েছেন সে অনুযায়ী আপনার ৫ বছর বেড়েছে।
হুম, হুম, হুম।
এটা তাহলে সায়েন্টিফিক্যালি এটা সম্ভব, তাই না?
হ্যাঁ, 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 অবশ্যই সম্ভব।
আচ্ছা, তাহলে এবার কুরআনে আসি। কুরআনে আল্লাহ বলছে যে আল্লাহর কাছে হচ্ছে একদিন, আর তোমাদের হিসেবে তা হচ্ছে হাজার বছরের সমান।
হুম।
তো আমরা এটা নিয়ে অনেক আগে একটা পর্ব করেছিলাম।
হাজার বছর। হ্যাঁ, হ্যাঁ।
তো সেখানে আমরা হিসেব করে দেখেছি যে আমাদের হিসেবে ৬.৫২ বছর, আল্লাহর হিসেবে হচ্ছে তাহলে ১ ঘন্টা।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই জন্যই আমরা কুরআনে পাই যে মানুষ যখন মৃত্যুবরণ করবে হাসরের মাঠে, তাকে যখন জিজ্ঞেস করা হবে যে তুমি পৃথিবীতে কতদিন ছিলে, সে বলবে যে আমি এক সকাল অথবা এক বিকেল।
হ্যাঁ, এটা ডেফিনিটলি। হুম।
তাহলে এই যে বিকেল বেলা আসরের পরে দেখবেন ১-১.৫ ঘন্টা, তার মানে আমরা যদি সে আল্লাহ রাব্বুল আলামিনের সেই সূরাটাকে নেই, যে সূরা ফাতিরের ৫ নম্বর আয়াত মেবি, সেখানে যদি নেই তাহলে আমরা দেখি যে আল্লাহ যেহেতু বলছে আমার হিসেবে হচ্ছে একদিন, তোমাদের হিসেবে হচ্ছে ১,০০০ বছর, তাহলে আমরা দেখি ৬.৫২ বছরে হয় হচ্ছে ১ ঘন্টা।
হ্যাঁ, হ্যাঁ। হুম, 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 হুম।
তাহলে একটা মানুষ যদি ৯০ বছর হায়াত পায় বা ৯৪-৯৫ বছর, তাহলে সে বেসিক্যালি ১.৫ ঘন্টা বাঁচলো।
এক্সাক্টলি, এক্সাক্টলি। হ্যাঁ।
আল্লাহর হিসেবে সে ১.৫ ঘন্টা পৃথিবীতে ছিল।
১.৫ ঘন্টা, ১.৫ ঘন্টা।
তো আসরের নামাজ যদি শুরু হয় ৪টার সময় বা ওয়াক্ত যদি শুরু হয় ৪টায়, সে ৫:৩০টায়, তো তার কাছে তো এক বিকেলই মনে হবে।
কিন্তু হ্যাঁ,
অথবা ফজরের সময়টা যদি দেখি ৫টা থেকে ৬.৫ ঘন্টা, কেউ যদি ৯০ থেকে ৯৫ বছর বাঁচে, তার কাছে মনে হবে সে ১.৫ ঘন্টা ছিল, একটা সকাল অথবা একটা বিকেল।
হুম, হ্যাঁ।
তো কুরআন থেকে আমরা তো এইভাবেই মিলে দেখতেছি যে মিলে যাচ্ছে যে আসলে সে ৬.৫২ বছর বাঁচলে যদি সে ১ ঘন্টা হয়, তাহলে তো সে একটা বিকেল বা এরকম সময়ই তো ছিল।
কিন্তু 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 আমার আমার হুম,
আর আল্লাহ টাইম বাইন্ডিংসটা এইভাবেই আমাদের বলছেন। তাহলে আল্লাহ রাসূলের মৃত্যু হয়েছে যদি ১৪০০ বছর ধরি, বা জিসাস ক্রাইস্টের যদি আমরা ২০০০ বছর ধরি, তাহলে কিন্তু আল্লাহর হিসেবে কয় ঘন্টা গেল?
হ্যাঁ,
মানে একদিন আর একদিন ২ দিন গেছে মাত্র। তাহলে ২ দিন একদিন বা ধরেন আরও একদিন যদি পৃথিবী থাকে, কেয়ামত না হয়, তাহলে ৩ দিন তো আল্লাহ বলবেই যে অল্প সময়। ২ দিন ৩ দিন কি আল্লাহর কাছে নিশ্চয়ই অল্প সময়?
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ইভেন আমরা যে হায়াত আমাদেরকে যে আল্লাহ দিয়েছে, সেই হায়াত অনুযায়ী তো আমরা পৃথিবীতে কেউ ১ ঘন্টা, কেউ আধা ঘন্টা, কেউ ১.৫ ঘন্টা থাকতেছি, তাই না?
এটা এটা হুম, হুম, হুম। না, এটা আরেকটা সম্পূরক একটা ব্যাপার চলে আসে যেটা আমার মনে হয় যে এটা তো আল্লাহর কাছে মনে হবে। কিন্তু আমাদের গণনায় তো সেটা হাজার বছরই থাকতেছে। আমি যেটা জানতে চাচ্ছিলাম যে যেদিন একজন মানুষ মারা যায় তারপর থেকে কিয়ামত এই যে তাকে গোসল করানো হচ্ছে, তাকে নাড়াচাড়া করানো হচ্ছে, তার ফিলিংসটা কি হবে? তার কাছে আসলে কেমন মনে হবে? তার কাছে কি টাইমটা স্থির মনে হবে? মানে আল্লাহর কাছে মনে হলো একদিন, আমাদের কাছে ১,০০০ বছর, ওকে। কিন্তু ওই মানুষটার কাছে আপনি মনে করেন এখন মারা যাচ্ছেন, কিন্তু কিয়ামত হচ্ছে আরো ১,০০০ বছর পর। আপনার কি ১,০০০ বছরের ফিলিংস হবে না ফিলিংসটা হবে ১ ঘন্টার? মানে এইটা আমি একটু জানতে চাচ্ছিলাম।
না, আমার তো ফিলিংস হবে আমি যতটা সময় পৃথিবীতে ছিলাম, ঘুমানোর সময় আপনি যে ঘুমান, আজকে রাত্রে যে আপনি ঘুমাবেন, আপনার কি আসলে ১২টায় ঘুমিয়েছেন, সকাল ৮টায় উঠেছেন, আপনি কি গেস করতে পারবেন যে আপনি আসলে ৮ ঘন্টা ঘুমিয়েছেন না ২ ঘন্টা ঘুমিয়েছেন?
হুম। না, হ্যাঁ, না, না, just 2 second, 2 second, 2 second.
সম্ভব আপনার পক্ষে গেস করা?
ওই যে ২ সেকেন্ড মনে হবে, ১ সেকেন্ড, ২ সেকেন্ড।
তাহলে তো আমরা সেই সূরা তো ওইভাবেই পাচ্ছি যে বলতেছে যে কে আমাকে ঘুম থেকে জাগালো?
এক্সাক্টলি, এক্সাক্টলি। তাহলে তো ঠিক।
সে তো আসলে ২ ঘন্টা ঘুমিয়েছে না ২০০ বছর না ২০০০ বছর ঘুমিয়েছে, সে তো আসলে টের পাবে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
পাবে?
Exactly, exactly, exactly.
আমরা কি টের পাই আমরা কয় ঘন্টা ঘুমিয়েছিলাম রাত্রেবেলা?
Exactly, exactly, exactly. আচ্ছা, আচ্ছা রিজওয়ান ভাই, এটা আমি আলহামদুলিল্লাহ আমি কনভিন্সড। আমার আরেকটা লাস্ট কোয়েশ্চেন আমি একটু রেখে যেতে চাচ্ছি। সেটা হলো সালাতের বিষয়ে আপনি যা বলছেন, আমি আর্টিকেলটা আমাকে পড়তে বলছেন, আমি পুরো আর্টিকেলটাই পড়লাম। কিন্তু আর্টিকেল পড়ার পর কয়েকটা কোয়েশ্চেন ইয়ে ছিল যে এইটুক 100% আমি কনভিন্সড যে সালাত আল্লাহ বলতেছেন আর যে নামাজ আমরা পড়ি এটা সেইম না। এটাতে কোন ধরনের মানে বিন্দুমাত্র আমার সন্দেহ আসলে নাই। কিন্তু আমি যেটা জানতে চাচ্ছি, আল্লাহ তো সালাত ফরজ করলেন। তাহলে এইটা আমরা পারফর্ম করব আসলে কিভাবে? বা যেমন এক জায়গায় আল্লাহ শুনলাম বলতেছেন যে সূরা মাআরিজের ২৩ নাম্বার অথবা হবে যে যারা সার্বক্ষণ সালাতের উপর কায়েম থাকে। সো তাহলে কিভাবে মানে সালাতের উপর কায়েম থাকে? আবার আরেক জায়গায় সূরা বাকারা ১৭৭ নাম্বার আয়াতে আল্লাহ বলতেছেন তোমরা যারা মুখ পূর্ব দিকে ফেরাও বা পশ্চিম দিকে ফেরাও এতে আসলে নেকি না। আসলে এটা আমি ও তাফসিরের বইতেও এসব কিছু এই ক্রিটিক্যাল বিষয় ওইখানে আসলে পাই না। যে পূর্ব দিকে ফেরাও বা পশ্চিম দিকে ফেরাও বলতে আল্লাহ আসলে মানে আমাদের কোন রিচুয়ালটা বোঝাইতে চাচ্ছেন? এটা কি নামাজকে আল্লাহ বোঝাইতে চাচ্ছেন নাকি আ আ I don't know, মানে আপনার কি মনে হয় যে আল্লাহ যে বলতেছেন যে তোমরা যে পূর্ব দিকে মুখ ফেরাও বা পশ্চিম দিকে এতেই সব নেকি নাই। তার মানে আমরা তো পূর্ব পশ্চিম দিকে মুখ ফিরাই। তাহলে এই ফিরানোটা বলতে কি আল্লাহ না সালাত নামাজকে ইন্ডিকেট করলেন? মানে এটা আপনার কি মনে হয় এই জিনিসটা?
আচ্ছা, আপনি কি এমবিবিএস ডক্টর না পিএইচডি হোল্ডার?
<chuckles> আমি সরি আবার?
আপনি ডক্টর কি মানে এমবিবিএস ডক্টর নাকি পিএইচডি হোল্ডার হয়ে ডক্টর হয়েছেন?
আমি আমি এমবিবিএস ডক্টর, তারপর পিএইচডি কমপ্লিট করেছি।
মাশাআল্লাহ। তাহলে তো আমার মনে হয় যে আরো সহজেই আমরা ব্যাপারটা আসলে করতে পারবো, ক্লারিফাই করতে পারবো।
আমি ভাই আলেম না, আমার কথাতে অন্যভাবে নিয়েন না। আমি মানে নিজে পড়ে যতটুকু বুঝি।
না, আলেম তো ভাই আমরা তো আসলে কুরআন অনুযায়ী হচ্ছে আলেম কারা? যারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে তারা হচ্ছে সবচেয়ে বড় আলেম। অ্যাকর্ডিং টু কুরআন হচ্ছে, এটা হচ্ছে আমি আলেমের ডেফিনেশন ভাই আমি এইভাবে জানি, কিন্তু প্রচলিত যে ডেফিনেশন যে দাওরা হাদিস পাশ করতে হবে, 2000 বুখারীর হাদিস মুখস্থ করলে সে আলেম, আমি এটাকে এই ডেফিনেশনে আমি বিশ্বাসী নই।
এটা ভাই খুব এটা এটা ভাই হুম। হ্যাঁ, ও না।
এনিওয়ে, আপনি যেটা বলেছেন যে সূরা বাকারাটাই আমরা আগে যাই, এটা দিয়েই আমরা একটু মানে সিম্পল ওয়েতে, মানে ব্রেনটা একেবারে ফাঁকা করে স্বাভাবিকভাবে আমরা চিন্তা করি।
<laughs> হ্যাঁ, হ্যাঁ। হুম।
আল্লাহ প্রথমে বলছেন যে লাইসাল বিররা। লাইসাল বিররা মানে হচ্ছে কি? বিররা মানে হচ্ছে পুণ্য, কোনো পুণ্য নাই, লা মানে হচ্ছে নাই। লাইসাল বিররা কোনো পুণ্য নাই, আনতুয়াল্লু উজুহাকুম। এই যে উজুহা, ওই যে উজু নিয়ে আমরা ভিডিও করেছিলাম, সেখানে আমরা এগুলা বলেছি যে তোমাদের মুখটাকে হাকুম, তোমাদের মুখটাকে কিবলাল, কিবলাল মাশরিকি ওয়াল মাগরিবি, তোমাদের এই মুখটাকে যে কিবলার দিকে ফেরাও, সেটা কোন কিবলা? মাশরিকিও হইতে পারে, মাগরিবও হইতে পারে। মানে পূর্ব দিকে তোমাদের, মানে কিবলা মানে হচ্ছে দিক, পূর্ব দিকে ফেরাও বা পশ্চিম দিকে তোমাদের উজু হাকুম, তোমাদের এই যে উজুটাকে, মুখটাকে ফেরাও, তাতে লাইসাল বিররা, তাতে কোনো পুণ্য নাই। এখন পৃথিবীতে আপনি চিন্তা করেন তো, রোজা যদি কেউ রাখে, সে কি আসলে পূর্ব বা পশ্চিম বা কোনো দিকে ফেরা লাগে তার? বা কুরবানি করলে কোনো দিকে ফেরা লাগে?
না,
বা ঈমান আনতে কোনো দিকে ফেরা লাগে?
না।
একমাত্র ইবাদত।